ফেলছি যে কোনো একটা কারণে, এখন এটাকে নিয়ে আরেকটা জায়গায় লাগাবো। এখন এই গাছটা এখানে কোনায় লাগা দিব, যেহেতু ফুল গাছ সো এটাকে নিয়ে তো ফালা দিতে পারি না, আর গাছ দরকার আছে, ঠিক আছে। এখানে একটু একটা ফাঁকা জায়গা পাইছি, তো এখানটাতে একটু মানে প্লেন জায়গা, এই জায়গাটার একটু উঁচু করে আস্তে করে লাগা দিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে এই ফুল গাছটা লাগানোর জায়গাটা। এখানে অনেক নারিকেলেরই আছে, তো চিন্তা করলাম যে এখানে লাগা দিই ভালো হবে। এই যে দেখেন এই ফুল গাছটা হচ্ছে যে কি সন্ধ্যা ফুল গাছ জানি বলে, যে লাল লাল কালার, এগুলো কোনো ঘ্রাণ নাই, তবে ফুলগুলো খুবই ফুটলে ভালো লাগে, মানে চোখে দেখার মতন আর কি, একটু ভালো লাগে আর কি। একটু পানি দিয়ে দিব, যদি টিকে যায় তো ভালোই। তো যাই হোক, গাছটা দাঁড়া করা দিলাম মোটামুটি। দাঁড়া করা দেওয়ার পরে এখন একটু পানি দিয়ে দিব, আর সাইড দিয়ে একটু মাটিগুলা উঁচু করে দিব। আর এখানে পানি জমে মাঝে মধ্যে, তো দেখি আশা করি পানির লাইনটা আমি ঠিক করে ফেলবো, যাতে বৃষ্টির পানিটা না জমে, ওরকম সেট আমি করে দিব, ঠিক আছে। মোটামুটি গাছটা দাঁড়ায় গেছে, এখন একটু পানি দিয়ে দিব। যাক, ফুল গাছটা রেডি করে ফেললাম। রেডি করার পর এখন পানি দিয়ে দিতেছি, পরে আস্তে আস্তে গোড়াটাকে মজবুত করে দিব, কিছু একটা দিয়ে বেঁধে দিব। মোটামুটি গাছটাকে একটা লাইন করে দিলাম, ফালা দেওয়া তো লাভ নাই, জায়গা যেহেতু আছে এক সাইডে লাগা দিলাম, ও হইলে তো ভালোই ফুল টুল দিবে। আর ফুলের সৌন্দর্য কার না ভালো লাগে, যেহেতু ঘ্রাণ নাই তারপরে ফুলের সৌন্দর্য খুবই ভালো লাগে, সবারই ভালো লাগে। তো পানি দিয়া দিলাম, গাছ লাগালাম, এখন গাছে করে পানি দিয়া দিবে। যে আনারস গাছ লাগাইছি, এই যে এখন পানি দিয়া দিতেছি যাতে আনারস গাছগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে। এই যে 2 নম্বর গাছটা পানি দিয়া দিতেছি, এটা কিন্তু ভালো বদনা, ঠিক আছে, আপনারা অন্য কিছু মনে করবেন না, ঠিক আছে। নাহলে তো আমি এইভাবে হাত দিয়ে এইভাবে সুন্দরভাবে পানি দিতাম না, হাতটাও পরিষ্কার হয়ে যেতেছে আমার। আর এই যে আনারসের গোড়ার মধ্যে পানি দিয়ে দিতেছি যাতে আনারসের গোড়াগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। তো এখন ভালো মতো এই বেডটাকে তৈরি করে দিতেছি যাতে গোড়া পর্যন্ত পানিগুলো যায় আর সুন্দর একটা মানে শেড হয়ে যায়। যেহেতু 4টা মাথা দিয়ে দিলাম, আস্তে আস্তে দেখা যাক। হ্যাঁ, এই পানি দিয়ে দিলাম, এই যে ভালো মতো পানি দিয়ে দিলাম যাতে সুন্দর মতো গাছগুলো বাইরে উঠতে পারে, ঠিক আছে। চেষ্টা করলাম। হ্যাঁ, তো দেখি এই গাছগুলো থেকে আসলে মানে কোনো ফল আনতে পারি কিনা, সময় হোক, সময় হলে দেখা হবে।
অবশেষে সব কাজ করে ফেললাম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবে, আর ভিডিওগুলো শেয়ার করে দিবে। আর তোমাদের জন্য নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে চলে আসব, আর নতুন নতুন কিছু দেখানোর জন্য চেষ্টা করব। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আর ফুল গাছগুলোকে মাটিতে লাগিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর সকলে আমার পাশে থাকবে বন্ধুরা। আল্লাহ হাফেজ।